আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদেরকে একটি সবজি বাগান দেখাবো আজকে আমাদের এলাকাতে। বাগানটি সবাই দেখবেন। বন্ধুরা, আপনাদেরকে প্রথম দেখাচ্ছি কলা বাগানটি, খুব সুন্দর। দেখেন, অসাধারণ একটি কলা বাগান দেখাচ্ছি প্রথমে আপনাদেরকে। খুব সুন্দর কলাগুলো ধরে আছে, দেশি একদম, ফরমালিন ছাড়া। এখন দেখাচ্ছি আপনাদেরকে লাল শাক, দেখেন খুব সুন্দর, একদম অত্যন্ত সুন্দর দেশি লাল শাক। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে মিষ্টি কুমড়া গাছ, খুব সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে কাঠমূলা বাগান, খুব সুন্দর বাগানটি দেখতেছেন। এটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছ, দেখেন। এটা হচ্ছে মিষ্টি কুমড়া। এটা হচ্ছে আপনার তরই গাছ বলে আমাদের বাসায়, আপনাদের বাসায় কি বলে কমেন্টে জানাবেন। এটা হচ্ছে আপনার শসিন্দা গাছ, দেখেন লম্বা লম্বা, আমাদের বাসায় শসিন্দা বলে, আপনাদের বাসায় কি বলে জানাবেন কমেন্টে। তারপরে এটা হচ্ছে আপনার তিতকরলা গাছ, গাছটি দেখতে খুব সুন্দর মাশাআল্লাহ। আপনার সিম বাগান দেখতেছেন, সিমের বিচিগুলো আমার খুব পছন্দ। এই পাশে আছে আবার আপনার টমেটো বাগান দেখতেছেন। পাশে লাল শাকও আছে, আবার মরিচ আছে। এই পাশে একটি মরিচ বাগান আছে দেখতেছেন, লাল শাক, টমেটো, মরিচ সহ। এ পাশে আরেকটি ঝালমূলা বলে, ওইটা আছে দেখতেছেন, খুব সুন্দর মাশাআল্লাহ। বেগুন সহ খুব সুন্দর পালং শাকের বাগানটি দেখতেছেন আপনারা। মূলা বলে, আপনাদের বাসায় কি বলে জানাবেন। এগুলো অনেক মোটা হয় মূলাগুলি, কফি মূলা একটা জাত, অনেক মূলার জাত আছে এখানে দেখতেছেন। আর এই পাশে আছে আপনার ধনিয়া বাগান, ধনিয়া এটা দেশি, একদম ফরমালিন ছাড়া দেখতেছেন। এখানে আছে আপনার একটা বাইম বাগান, এখনো হচ্ছে। পাশে এটা হচ্ছে কফি মূলা।